আসসালামু আলাইকুম। আজকে ২২/০১/২০২৫ সাল। আশা করি সবাই ভালো আছেন। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা আমার জীবনের একটা বিশেষ মুহূর্ত। আমি সহকারী শিক্ষক হিসেবে প্রাথমিক বিদ্যালয়ে ২২/০১/২০২৩ সালে জয়েন করি। আজকে আমার চাকরির ২ বছর পূর্ণ হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে চাকরির ২ বছর পূর্তি। আসলে প্রত্যেকটা কাজ থেকে শেখার আছে অনেক কিছু। তো প্রাথমিক বিদ্যালয়টা শিক্ষকতা বাহির থেকে যেরকম বোঝা যায় যে আসলে খুবই সহজ কারিকুলাম, অত্যন্ত সহজ শিশুদের পড়ানো। তো আসলে শিশুদের পড়ানোটা সিলেবাস বা বই যতটা সহজ, ওদেরকে কন্ট্রোল করা মানে ওদের বুঝিয়ে পড়ালেখা করানো, ওরা এত চঞ্চল, ওদের পড়ালেখা করানোটা আসলে একটা চ্যালেঞ্জের ব্যাপার। এছাড়াও এখন প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন ধরনের কাজ থাকে। যাই হোক, প্রাথমিক বিদ্যালয়ে ২ বছরের অভিজ্ঞতা ভালোই, মধ্যে পিটিআই করলাম। এর আগেও আমি একটা চাকরি করছি, সেটাও ২৩ সালের সম্ভবত ১৮ তারিখে, ১৮/১/২০২৩ তারিখে ছাড়তে হয়েছে আমাকে এই চাকরিটার জন্য। সে চাকরিটার অভিজ্ঞতাও ভালো ছিল। তো প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে তেমন কিছু বলার নাই। এখানে আসলে শিক্ষকতা করতেছি, সবাই আলহামদুলিল্লাহ ভালো, অনেক কোঅপারেটিভ। আমার বাবা ওই ডিপার্টমেন্টে চাকরি করছেন, আমার দাদা ওই ডিপার্টমেন্টে চাকরি করছেন, আমার দুই দাদা চাকরি করছেন, আমার মা মামা এই ডিপার্টমেন্টে চাকরি করছেন। তো এই ডিপার্টমেন্টে অনেক লোক আমার পরিচিত, এই আর কি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে দুটো বছর। সব মিলিয়ে অনেক কিছু ঘটছে ২ বছরে, অনেক পরিবর্তন দেখা গেছে। এই তো দেখা যাক কী হয় সামনের দিনগুলোতে। চেষ্টা করছি ভালো করার, আরও ভালো করার চেষ্টা করব। কোমলমতি শিশুদের আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা থাকবে। তাদের কাছ থেকেও শেখার আছে অনেক কিছু, সেটাও শেখার চেষ্টা করতেছি, এই আর কি। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।